সদ্য প্রয়াত হয়েছেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা দেশের অন্যতম অর্থমন্ত্রী মনমোহন সিং। আর তার মৃত্যুর পর হুবহু তার প্রতীকী মূর্তি নিজের হাতে তৈরি করে সম্মান ও শ্রদ্ধা জানালেন নদিয়ার শ্যামবাজার শান্তিপুরের মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাস। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণে যখন গভীরভাবে শোকাহত গোটা দেশবাসী, শোকাহত কংগ্রেস কর্মীরা, এবার প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে নিজের হাতে অভিনব উদ্যোগ তৈরি করে সম্মান ও শ্রদ্ধা জ্ঞাপন করলেন নদিয়া শান্তিপুরের ওই মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাস। জানা গিয়েছে, তিনি দীর্ঘ 15 বছর ধরে যুক্ত রয়েছেন মৃৎশিল্পের ওই কাজের সাথে। দীর্ঘ 15 বছর ধরে তিনি তৈরি করেছেন বিভিন্ন ধরনের প্রতিমা, নিজের হাতেই তৈরি করে আসছেন ওই শিল্পী। তার হাতে দুর্গা প্রতিমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রতিমা শুধু নদিয়া জেলাতেই নয়, চলে যায় রাজ্যের বিভিন্ন প্রান্তে। আর এবার নদিয়ার সেই মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাস তৈরি করলেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মূর্তি। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গভীর শোকাহত হয়ে পড়ে নদিয়া শান্তিপুরের ওই মৃৎশিল্পী। আর মনমোহন সিংয়ের প্রয়াণের মাত্র 5 ঘন্টার ব্যবধানে তার প্রতিমা তৈরির কারখানাতে বসে নিজের হাতেই ওই মৃৎশিল্পী তৈরি করে ফেললেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের হুবহু প্রতীকী মূর্তি। মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাসের কথায়, দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী সম্মানীয় প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী, গোটা দেশের কাছে তিনি ছিলেন এক অমূল্য সম্পদ। দীর্ঘদিন ধরেই তিনি ছিলেন বার্ধক্যজনিত কারণে অসুস্থ। তার মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছি না, গোটা দেশের মানুষও পারছে না। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুর খবরে শোকাহত সকলেই। আর তাই প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিংকে স্মরণে রাখতেই তার এই অভিনব উদ্যোগ বলে জানান তিনি। আর মৃৎশিল্পী সৌরাজের এমন অসাধারণ প্রতিভা যা মন কেড়েছে গোটা নদিয়াবাসীর। সৌরাজ বিশ্বাস জানিয়েছেন, তার নিজের হাতে তৈরি প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতীকী মূর্তি কেউ যদি নিতে চান, তিনি স্ব ইচ্ছায় তাকে প্রদানও করবেন। ইতিমধ্যেই সৌরাজের সাথে অনেকেই যোগাযোগ করেছেন দেশের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রীর প্রতীকী মূর্তি নেওয়ার জন্য।
আমি জানতে পেরেছি কালকে সকালের দিকে যে তিনি প্রয়াত হয়েছেন, আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন। তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমি এই মূর্তিটা তৈরি করছি। আর এই ধরনের কাজও আমার ভালো লাগে, চেষ্টা করি, সময় হয়ে ওঠে না, ঠাকুরের কাজের মধ্যে ব্যস্ততায় থাকি, যার জন্যে চেষ্টা করলাম। এরপরে কেউ যদি নিতে চায়, তাকে যেইভাবে যে নিতে চায় তাকে সেইভাবে করে দেওয়া যাবে। আর যেন কথা হচ্ছে এখনও সেইভাবে বলা হয়নি। না, সেটা তো আমি বললে হবে না, সেটা দেখে সবাই যদি বলে না এটা হয়েছে তবেই। আমি এই 15 বছর। তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমার এই কাজটা করা। তার কিছু কাজ আছে যেমন ভালো লাগে, যার জন্যেই। আমার নাম সৌরাজ বিশ্বাস, বাড়ি মতিগঞ্জ ঘাট। আমার এটা এখানে কারখানা ঠাকুরের, শ্যামবাজার, শান্তিপুর, নদিয়া। প্রতিমার কাজটাই বেশি হয় আমার।
নদিয়া থেকে রমিত সরকারের রিপোর্ট, AJANA Bangla.